সেই চিত্র আর বাংলাদেশে আমরা দেখব না।
বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ।
আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দল ধর্মের মধ্যে কোনো
দীর্ঘদিনের মিত্র বিএনপির সাথে জামাতের সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে নতুন প্রশ্ন। সম্প্রতি জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম স্পষ্ট করে বলেছেন, বিএনপির সঙ্গে এখন কোনো জোট হয়নি। ভবিষ্যতে জোট হবে কিনা তা সময় ও পরিস্থিতির উপর নির্ভর করবে।
খুনিদের বিচার, এ বিচার দৃশ্যমান হতে হবে।
এমন বক্তব্যের পর অনেকটাই পরিষ্কার, বিএনপির সাথে আগের মতো অটুট জোটে ফিরছে না জামাত। তবে কিছুদিন আগে লন্ডনে বিএনপির দুই শীর্ষ নেতা খালেদা জিয়া ও তারেক রহমানের সঙ্গে জামায়াতের আমিরের সৌজন্য সাক্ষাৎ হয়েছিল। এ নিয়ে জল্পনা কল্পনা শুরু হলেও অধ্যাপক পরোয়ার জানিয়েছেন, এটি ছিল কেবল সৌজন্য সাক্ষাৎ, কোনো রাজনৈতিক আলোচনাই হয়নি। জামাত এখন ভিন্ন রাস্তায় হাঁটছে। দলটি বলছে, তারা তিনশোটি আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। মাঠে ময়দানে গণসংযোগ চালানো হচ্ছে, সম্ভাব্য প্রার্থীদের দিয়ে জনসম্পৃক্ততা বাড়ানো হচ্ছে, জনগণের দুঃখ কষ্টে পাশে দাঁড়িয়ে অন্তর জয় করার নির্দেশ দেওয়া হয়েছে।
ভ্রাতৃত্ব ও ভালোবাসার নতুন বাংলাদেশ চায়।
তবে বড় প্রশ্ন, দলের নিবন্ধন এখনও মুলতবি আদালতে। গোলাম পরোয়ার আশা প্রকাশ করেছেন, ন্যায় বিচার পেলে তারা আবার দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাবে। নিবন্ধন না থাকলে জাতীয় নির্বাচনে অংশ নেওয়া কঠিন হয়ে দাঁড়াবে জামায়াতের জন্য। তারপরেও তারা মাঠ ছেড়ে দিতে রাজি নয়। জামাতের সামনে এখন বড় চ্যালেঞ্জ দুটি: অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। জনগণ যদি ভোট দিয়ে দায়িত্ব দেয় তাহলে প্রত্যাশিত রাষ্ট্র গঠন করা। বিএনপির সাথে পুরনো সম্পর্কের আবেগ ভুলে গিয়ে এখন জামাত নতুন করে নিজের শক্তি গড়তে চায়। নিজস্ব অবস্থানে দাঁড়িয়ে আগামী নির্বাচনে বড় কিছু করার স্বপ্ন দেখছে তারা।
সকল সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
বিষয়টা অনেকটা এরকম, বন্ধুত্ব থাকতে পারে, তবে জোট নয়। এবার একাই লড়বে জামাত।
নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল।
Hello Bangla news desk.